আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে দুই জেলাতেও বৃষ্টির সম্ভাবনা। বুধবার মেঘলা আকাশ, সন্ধে ও রাতের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারও হালকা বৃষ্টির পূর্বাভাস। সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং আজ সরস্বতী পুজো রয়েছে এবং আমরা জানি সরস্বতী পুজো মানে একটা রঙিন দিন এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা। কোথাও গিয়ে কি আপডেট দিতে চলেছে আগামী দিনের আবহাওয়া দপ্তর?
দেখো, আবহাওয়া দপ্তরের তরফে যেটা জানানো হচ্ছে সেক্ষেত্রে সরস্বতী পুজোর দিন অর্থাৎ আজকে আট দক্ষিণবঙ্গের আট জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। তবে দেখো, তোমাকে জানিয়ে রাখি, তুমি ঠিক যেমনটা বললে সরস্বতী পুজো মানেই একটা রঙিন দিন, সেক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি আজকে সকালবেলায় কিন্তু কোনো সমস্যা থাকছে না।
হুম
বেলা অবধি মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা বেলা অবধি নেই। সেক্ষেত্রে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কলকাতাতেও রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে এবং একই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা এবং উত্তর দিনাজপুরে।
হুম
এবং দেখো, তোমাকে জানিয়ে রাখি দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করেছে। দক্ষিণবঙ্গের সঙ্গে একইভাবে কিন্তু উত্তরবঙ্গেরও তাপমাত্রা বাড়তে শুরু করেছে। শীতের আমেজ কমবে। একই সঙ্গে যেমন দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরমের আমেজ অনেকটাই পড়ে গিয়েছে, একইভাবে দক্ষিণ উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু শীতের আমেজ কমতে থাকবে এবং তাপমাত্রা বাড়তে থাকবে।
হুম
তবে বৃহস্পতিবারের পর থেকে হাওয়া বদল যেমনটা জানা যাচ্ছে, সেক্ষেত্রে তাপমাত্রা বাড়বে। উত্তর এবং দক্ষিণবঙ্গ উভয়ই কিন্তু উষ্ণতা অনুভূত হবে।
একেবারে ধন্যবাদ রক্তিমা। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে দুই জেলাতেও বৃষ্টির সম্ভাবনা। বুধবার মেঘলা আকাশ, সন্ধে ও রাতের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবারও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং শুক্রবার থেকে ফের আবহাওয়ার উন্নতি হবে দক্ষিণবঙ্গে এবং কলকাতা আজ সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আঠারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি সেলসিয়াস বেশি।